মোটা কয়টা আনছিস?
সব খড় ফেলাই দিলা?
মা কালী রে, মা কালী ভালো করে দে, ভালো করে দে মা কালী রে, এত বলি।
ফ্যানগুলো সব পচে গেছে একদম।
আর এই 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 বাসগুলো থাকবে না, ছাড়াই দেবা?
এগুলো সব থাকবে,
এই গাছগুলো থাকবে,
তাহলে এই বাটামগুলো কি করে দেবা এগুলো?
এগুলো এগুলো সিস্টেম আছে সব, এই মাঝে মাঝে মেপে দিয়ে দেবো।
এই বাটামগুলো ওই ভিতর দিয়ে ভরে দেবো।
সিস্টেম আছে। খড় পচে যায় না, খড় তো বেশি দিন থাকে না, এখন সার দেওয়া খড় না, গোবরের মতন গলে যাবে ছ মাস হইলে।
আজকে হয়ে যাবে?
আজকে হবে না, আজকে সব ফিটিং করাবে, কালকে হয়ে যাবে।
একদিনে হবে না।
না যেটা হবে না সেটা বললে তো হবে না।
হুম, এই যে ওই যে বাটাম নিয়ে আসছে।
আজকে হয়ে যেত
বৃষ্টি না হইলে
বৃষ্টিতে না হলে।
চেষ্টা করবো, চেষ্টা করবো। হ্যাঁ, দুই দিন লাগাবো না, এইটুকু চাল আবার দুই দিন লাগাই।
এইটা চেষ্টা করবো যে হ্যাঁ আজকে সেইটা তো
হলে তো কালকে তো আমি থাকতে পারবো না।
হবে না, হয় যেতে হবে।
ঘরগুলো সব পচে গেছে।
চলো সব ব্যবস্থা আছে, সব সব। হুম আমি মেটাল ইয়ে ইয়ে প্রভাতরে ফোন করবো, মেটাল দিয়ে যাবে। প্রভাত আমার বন্ধু লোক জানো, ডাকলেই দৌড়ে যাচ্ছে।
মশাই ঘরটা ভালো করে পরিষ্কার করে দিয়ে যাও, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ
বাপরে, আবার রোদ উঠেছে। এখনই রোদ, এখনই বৃষ্টি। কতদূর হলো কাজ?
চাল কাট মারা তারপরে তো সময় লাগবে না।
হ্যাঁ, কি
চাল কাট মারা হচ্ছে, চাল কাট মারা হচ্ছে, এরপরে
এই যে বাসের ভিতর দিয়ে বাটাম।
বাটাম মারতে হবে, তারপরে অ্যাডভেস্টার ছাউনি করতে হবে।
এই এখানে একটা দোলনা করবো, হবে?
হুম
হ্যাঁ, কি দিয়ে করা যায় দোলনাটা?
ইয়ে দিয়ে,
ট্রেন কিনে আনবি?
লোহার সেই পাইপ দিয়ে না এমনি ই দিয়ে? লোহার পাইপ দিয়ে করলে হবে না? পাইপ দিয়ে
হ্যাঁ লোহার পাইপ দিয়ে, আর তোমার ওই ইয়ে দিয়ে করতে হবে, তক্তা দিয়ে, ওই পাটা দিয়ে না,
কি দিয়ে?
পাড়াতে ছাউনি করে দিতে হবে আর ওই
হ্যাঁ,
হ্যাঁ পাটা দিয়ে সুন্দর করে বেশ
চেন লাগাতে হবে।
এটা করে দেওয়া তো, এটা করে দেওয়া তো।
তীরের মতন করে, হুম দিয়ে এরকম হুক লাগাইতে হবে চার সাইডে, হুক লাগাই ওই চেন লাগাই দিলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা করে দেওয়া। এই যে এইখানে করবো দোলনাটা।
চেন লাগাইলে চেন লাগাইতে হবে।
আর একটা বসার একটা বসার জায়গা করে দেওয়া।
হুম
উপরে সেই ছাতার মতন থাকে না, হুম, ওখানে বসার জায়গা ভালো লাগবে এখানে।
সব ফেলে দিয়ে অ্যাডভেস্টার লাগিয়ে দিলাম, অনেক দিন থাকবে, আর বৃষ্টি জলে কোনো ভয় নাই।
আর আমাদের এই ঘরটা কয়বার ছাওয়াইছিলাম? এই রান্নাঘরটা হওয়ার পর দুইবার, দুইবার আর ছাওয়ানো হয়নি ঘর।
দুইবার
দেখুন আবারও সেই কন্টিনিউ সেই মুষলধারায় বৃষ্টি চলেই যাচ্ছে, ঠিক আছে? তাই জন্য আমাদের এই রান্নাঘরের কাজটা বন্ধ হয়ে গেল। মানে কি বলবো, কাজ হয় না হয় না, এই কাজটা শুরু হয়েছে, এই বৃষ্টির জন্য কাজটা বন্ধ। এখন যদি বৃষ্টি কমে তাহলে কাজ হবে বিকেলের দিকে, আর না হলে তো না। আর এখন মানে চার পাঁচ দিন নাকি আবারও কন্টিনিউ বৃষ্টি হবে এরকম। তাহলে এরকম যদি আবার চার পাঁচ দিন কন্টিনিউ বৃষ্টি হয় তাহলে তখন আরও সমস্যা, তাহলে সেই আবার এক সপ্তাহ পর কাজ শুরু করতে হবে।
কিছু বলার আর কিছু নাই। আর আজকে ভাবছি যে একটু বৃষ্টিতে একটু ভিজবো, অনেকদিন স্নান করিনি বৃষ্টিতে। অনেকদিন বলতে কি আমি করি না, কারণ হচ্ছে যে আমার বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যায়, তো এর জন্যই আর করা হয় না স্নান। কিন্তু আজকে যে বৃষ্টি, মানে ইচ্ছে করছে একটু ভিজবো, তো দেখা যাক কি হয়। কাজ হচ্ছিল না বলে এইখান থেকে বস্তা দিয়েছিল বাবা, কিন্তু বস্তা দেওয়ার কোনো কাজ হয়নি। কিরকম লাগছে এখন দেখতে, ফাঁকা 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 ফাঁকা, কিরকম একটা লাগছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে দেখতে ঘরটা এখন। যাবে এখান দিয়ে উঠলাম, উঠে যাবে না তো?
না, খালি উঠবি কি একটু? বৃষ্টি বর্ষার মধ্যে স্লিপ পাবে, উঠবি কি একটুখানি খালি। ও ইয়ে করবি?
হুম, ভাঙবে না তো পাতা ফাতা?
হ্যাঁ
ভাই
না না থাকবে না, মজবুত হবে।
আপনার না পা দিতে হবে কিন্তু।
হাত করারটা নিয়ে এসো, আবার কারেন্টের এটা নিয়ে বা কারেন্ট লাগাবা আবার ই লাগাবা,
ভাঙ্গা পড়লে হয়ে গেল।
হাত করার তো হয়নি।
বেশ আনতে ভালো করছিস।
কোন খাত দিয়ে নেবা?
দেখি স্লিপ করে না কিন্তু।
নিচ দিয়ে নিতে হবে, না।
এদিক দিয়ে এদিক দিয়ে
এরপর আর উঠবো না, এরপর উঠতে ভয় লাগছে, কারণ এখানে সব স্লিপ রয়েছে, জল রয়েছে, স্লিপ আছে বাসগুলো, পা ঢুকে গেলে পা পুরো চিড়ে যাবে।
কারেন্টের তারটা নিয়ে
এখন অনেক লেট আছে তাহলে লাগানো অ্যাডভেস্টার।
না না, এই বাটাম লাগালি তো লাগানো যাবে।
আর এখন একটু বৃষ্টিটা কমেছে বলে তাই আবার কাজ শুরু হয়েছে। হ্যাঁ
না, তার লিক নাই, তার লিক নাই জন্য ওই যে সকেটটা যেন ভেজে না তাই দিই।
দেখো, তারপর লিক থাকলে আবার শর্ট দেবে। তো কালকে বৃষ্টির জন্য তো আর কাজ করা হয়নি, তো তার জন্য আজকে সব অ্যাডভেস্টারগুলো লাগাচ্ছে, তো এনে দিলাম এখন। তো দেখা যাক কতক্ষণ লাগে লাগাতে, কারণ বৃষ্টি সকালে একবার বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে বলে তাই জন্য কাজটা আবার শুরু হলো। আজকে ভিতরে হবে না?
হ্যাঁ হ্যাঁ আজকে হবে।
আজকে ভিতরে হবে না?
কালকে তো হলো না ওই বৃষ্টির জন্য।
আজকে হয়ে যাবে। হ্যাঁ
নাই,
লাইন নাই, লাইন চলে গেছে।
লাইনটা দরকার এখন, আবার মেঘ করেছে, আবার জল আসবে।
এই উপরগুলো দিয়ে স্ক্রু লাগাবো না?
হ্যাঁ ওগুলো লাগাবো, ওগুলো লাগার পরে চেয়ার দিয়ে লাগাইতে হবে।
তো এখন কাজ হচ্ছে, কাজ হোক ওদিকে, আর যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখনই আপনাদের একবারে সম্পূর্ণটা দেখাবো। তো এখন বাড়ি থেকে যাই, কিছু খাওয়া দাওয়া করি, এখনো খাইনি সকাল থেকে। জল বাড়ছে, জল বাড়ছে, পুরো ভিজে পুরো ডুবে গেল পুকুর। এখন বাজছে রাত নটা, আর এখন এই যে বৃষ্টি পড়ছে, আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, দেড় দু ঘন্টা ধরে, দেড় দু ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, মানে বিরাট বৃষ্টি।
তখন বিদ্যুৎ চমকাচ্ছিল বাবা, কি বিদ্যুৎ চমকাচ্ছিল,
হ্যাঁ বিরাট বৃষ্টি হয়েছে।
সব ডুবে গেছে।
আমাদের ঘরের পাশে একটা ড্রেন আছে, ড্রেনটা পুরো ভরে গেছে।
ঘাট ঘাট ডুবে গেছে, ঘাট।
আমাদের এখানে মাছ বেরোবে না।
লুঙ্গি ধুতে হবে কালকে, ওই জন্যই তো নিয়ে আসলাম।
ভিজে গেলাম, ভিজে গেলাম, তাড়াতাড়ি চাপো। সব মাছ পক, এই যে জল, বিরাট স্রোত। এই চলো চলো চলো, পরে কথা হবে, পরে একটু ঘুমাও, খেতে ঘুমাও। এ কি হয়েছে দেখি, জামাটা ছেঁড়া জামা, দেখি কি হয়েছে, দেখি দাঁতটা দেখি, দাঁতটা দেখি, দাঁতটা দেখি, কই উঠাই দিছিস? উঠে নাই তো, উঠে নাই, উঠা ভালো করে উঠা।
টিস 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 করতেই থাকবে, আর পড়ে গেলে ব্যথা ট্যাথা কমে যাবে। তখন দেখতে দিবি ঠাকুমার? দেখতে দিবি? হ্যাঁ দেখতে দিবি, নাহলে আমি চলে যাই, আমার একটা কোনো একটা কাজ করতে পারলাম।
এ টিপে বসাই দিই, টিপে বসাই দিই। নে নে তাড়াতাড়ি কর।
শোন আমি কি করি, তুই তাহলে এরকম কর, এই দুটো আঙুল ধর এরকম দিয়ে, এরকম কর তো দিয়ে, হ্যাঁ দুটো আঙুল ধর, টান টান টান।
ও হবে না, হবে না, কোনোদিন হবে না, কোনোদিন হবে না,
নিজের তা নিজে হয়,
কেন হবে না? ওর ক্ষমতা নাই তো তাই।
কোনোদিন হবে না।
জোরে টান দে, জোরে টান।
আমি তো নিজে নিজেই দাঁত ভাঙছি।
উম নাটক দেখছি, হাসিখানা দেখ, হাসিখানা তোল, হাসিখানা দেখ।
আরে
তুই এতগুলো মানুষের জ্বালায় শেষ করে দিলি তো।
আমার দেরি হয়ে যাবে, কাকা বকবে, তখন একবার বকছে।
আর আসবে না, ও বুঝে করুক।
এখন আর হবে না।
সর সর সর, কাকা দেউক তাহলে, কাকা দেউক, কাকারে দেখতে দে।
দে দেখি।
দেখি
দেখতে দে, দেখতে দে, দেখতে দে, কাকারে দেখতে
দেবো এবার একটা চট ঠাস করে।
কাকা ভাঙতে পারে না।
দে।
দেখি আমি টিপে বসাই দেবো, টিপে বসাই দেবো আমি।
ওরে জ্বলন,
এ মুখ
আ কর, হা কর, হা কর।
দেখি দেখি দাঁতটা আমাকে দেখি, আমি ধরবো না, ধরবো না আমি, দেখি দেখি দেখি, ধরবো না বললাম তো, দেখি।
না, কাকার হাত ধরে নড়াইতে দে, কাকার হাত ধরে নড়াইতে দে, হাত ধরে নড়াইতে দে, দেখ হাত ধরে ও ও ধরতে দেবে, ও ধরতে দেবে,
সত্যি
তোর দেখিস লাথি মাথি দিয়ে উঠেই দেবে না সময়
দেখি দেখি আমি একটু দেখি।
তোর কি হয়ে দেবে দেখ।
এই সর, আর জ্বালা ভাল লাগছে না, এত জ্বালাতন আর ভাল লাগছে না।
তুই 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 হাল্লা কর, তুই দাঁত তোলে তুই হাল্লা কর, তোর বেলায় হাল্লা করতে
হবে না।
কি?
না।